আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ তেহারি। আর এই তেহারিটা আমি রান্না করব ঘরে থাকা মশলা দিয়ে। প্রথমে একটা কড়াই দিয়ে নিয়েছি চুলাতে। এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলেই তেহারিটা রান্না করার, তাহলে এখানে ভালো মানে প্রপার স্বাদটা পাওয়া যাবে তেহারির। এরপর দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব গরম মশলা। আমি এখানে একটা তেজপাতা, এক টুকরা দারুচিনি, তিন চারটা সাদা এলাচ এবং জয়ত্রীর একটা ফুল, সাথে দুইটা লং দিয়ে দিয়েছি। সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব আট দশটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন কাঁচামরিচটা। পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই, একটু নরম হয়ে আসলেই হবে। এখন আমি দিয়ে দেব আদা এবং রসুন বাটা। আমি এখানে এক চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আবারও মশলাগুলো ভালোভাবে ভেজে নিব। এখন আমি অ্যাড করব মাংস। আমি এখানে হাফ কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, হাফ কেজির একটু বেশি হবে। তো মাংসটা দিয়ে আমি আবারও মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিব হাফ চামচ গরম মশলা, ভাজা জিরা, হাফ চামচ ভাজা জিরা এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া। সব মশলা দিয়ে আবারও মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব টক দই। আমি এখানে হাফ কাপের মতো টক দই দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি অ্যাড করব পানি। আমি এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি। মাংস থেকেও কিছুটা পানি বের হবে, তো এই পানিটাই ঠিক আছে, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের লাগলে আপনারা পরে আবার গরম পানি অ্যাড করতে পারেন। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পর্যায়ে চুলার আঁচটা প্রথমে হাই ফ্লেমে রেখে বলক উঠে নিয়েছি, এরপর একদম লোতে রেখে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। আমার প্রায় এক ঘন্টা সময় লেগেছে মাংসটা সিদ্ধ হইতে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তো তেলটা উঠে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব আর একটুখানি রান্না করে নেব। তেলটাও উপরে উঠে এসেছে। এখন আমি মাংসগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। এতে আর কোনো তেল অ্যাড করব না, যা আছে তাতেই তেহারিটা রান্না করে নেব। তো এখন আমি দিয়ে দিব পানি।
এখানে আমি দুই পট চাল নিয়েছি, জন্য সাড়ে তিন পট পানি নিয়ে নিয়েছি। পানিটা বলক উঠে আসলে আমি দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি চালের জন্য, মানে যা লাগে। পানিতে যখন বলক উঠে আসছে তখন দিয়ে দিব চাল। আমি এখানে দুই পট চাল নিয়ে নিয়েছি। তো চালটা আমি আগেই আধা ঘন্টা আগেই ধুয়ে ভালোভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন পানি থেকে উঠিয়ে পানিটা ঝরিয়ে নিয়ে তারপর দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, এতে ঝাল হবে না কিন্তু একটা ফ্লেভার ছড়াবে। আর দিয়ে দিলাম এক ফালি লেবুর রস এবং সেই সাথে দিয়ে দিলাম একটুখানি কালো গোলমরিচের গুঁড়া। তো লেবুর রস দিলে রাইসটা অনেক ঝরঝরে হবে আর ধবধবে হবে। তো পানিটা যখন এরকম চালের সাথে লেগে লেগে থাকবে এ পর্যায়ে দিয়ে দিতে হবে মাংস। মাংসটা দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই, সাথেই ঢেকে দিবেন। আর যখন একদম পানি শুকিয়ে গেছে মনে হবে সেই পর্যায়ে মাংসের সাথে মাংসটা মিশিয়ে নেব। আর চুলার আঁচটা এ পর্যায়ে একদম মিডিয়াম লোতে রাখবেন, তাহলে চালটা ভালো সিদ্ধ হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি হালকা হাতে সব কিছু মিশিয়ে নেব। তেহরি রান্নার ক্ষেত্রে চাল যে পরিমাণ নেবেন তার ডাবল পরিমাণ পানি না দিয়ে তার থেকে হাফ পানি, হাফ পট পানি কম দেবেন, মোটের উপর আর কি হাফ পট কম দেবেন, তাহলে তেহরিটা ঝরঝরেও হবে আর খেতেও ভালো হবে। না হলে মানে সমান সমান দিলে তখন কিন্তু দেখা যাবে তেহরিটা নরম হয়ে যাবে এবং কাদা কাদা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো চেষ্টা করবেন কম দেওয়ার। আমার তেহরিটা হয়ে গেছে প্রায়। এখন আমি নিচে একটা তাওয়া দিয়ে দেবো, মোটা তাওয়া দিয়ে আর দশ পনেরো মিনিট দমে রাখবো। তেহের যত দমে থাকবে তেহেরির স্বাদটা তত বেশি মজা হবে। দেখেন আমার তেহেরিটা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব এবং সার্ভ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও সব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।